আর বাদাল জুমা, জুমার পরে কয় রাকাত, এই নিয়ে বেশ কিছু আলোচনা রয়েছে। যদি মসজিদে আদায় করেন তাহলে 4 রাকাত, আর বাড়িতে গিয়ে যদি আদায় করেন তাহলে 2 রাকাত। হলো সর্বসাকুল্যে সর্বগ্রহণযোগ্য এবং অধিক প্রচারিত দুইটি হাদিস। এর পাশাপাশি আরও কিছু আলোচনা রয়েছে যে কারো তাড়া থাকলে বা কোনো সমস্যা বা প্রয়োজন বা এমনিতেও যদি 2 রাকাত মসজিদে পড়ে হয়ে যাবে ইনশাআল্লাহ, এই মর্মেও সাপোর্ট আছে হাদিসের। আবার চাইলে মসজিদে 2 রাকাত, বাড়িতে গিয়েও 2 রাকাত পড়া যায়, এই মর্ম হাদিসের ইঙ্গিত রয়েছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি 6 রাকাত পড়েছিলেন একদিন, একদিনেরই আলোচনা আছে ওটা, মসজিদে 2 রাকাত পড়ে সামনে গিয়ে আরও 4 রাকাত পড়েছিলেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি এটা করলেন কেন, এই ব্যতিক্রম? তো উনি বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি একদিন এরকম করতে দেখেছিলাম, এই জন্য করেছি। ওটা একদিনের আলোচনা পাওয়া গেছে। তো সর্বসাকুল্যে মূলত মসজিদে 4 রাকাত কিংবা 2 রাকাত পড়তে পারেন, আর বাড়িতে পড়তে চাইলে 2 রাকাত। জাযাকাল্লাহ খায়ের।